আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করতে যাচ্ছি এটা তুলনামূলকভাবে একটু বড় হবে। তো এই প্রশ্নটি বড় হলেও ভীতির কিছু নেই, বা বড় হলেও আমাদেরকে ভীতি দূর করতে হবে। এই প্রশ্নটি যেহেতু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে বা খুবই ইম্পর্ট্যান্ট, এজন্য আমাদেরকে এটা অ্যাভয়েড করলে চলবে না। অবশ্যই আমরা এটা সমাধানের চেষ্টা করব। আর এই প্রশ্নটি আপনারা যদি নিজেরা নিজেদের মতো করে পরবর্তীতে খাতায় প্র্যাকটিস করেন, আশা করি খুব সহজেই এটি মনে রাখা সম্ভব। এ ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে, যেহেতু বিভিন্ন পরীক্ষায় এসেছে অতএব আমাদেরকে এটা অবহেলা করার কিছু নেই। তাহলে এটা অনেক সময় রিটেন পরীক্ষাও এসে থাকে। সেটি হচ্ছে, প্রশ্নটি আমরা পড়ে নিচ্ছি। প্রশ্নটি হচ্ছে, কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে। অর্থাৎ টোটাল যে শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে এর মধ্যে 70% হচ্ছে ইংরেজি, 100-তে 70 জন, এবং বাংলায় পাশ করেছে 80 জন 100-তে। কিন্তু উভয় বিষয়ে 10% শিক্ষার্থী ফেল করেছে। তাহলে যারা ফেল করেছে এরকম শিক্ষার্থী 10% বাংলায়ও ফেল করেছে এবং ইংরেজিতেও ফেল করেছে। কিন্তু প্রশ্নটার মধ্যে আবার অন্যভাবে করা হয়েছে, যদি উভয় বিষয়ে 30 জন শিক্ষার্থী পাশ করে, এটা আমাদের একটু খেয়াল করতে হবে। যদি উভয় বিষয়ে 30 জন শিক্ষার্থী পাশ করে, এখানে বলেছে উভয় বিষয়ে ফেল, এখানে বলা হয়েছে উভয় বিষয়ে পাশ। এটা আমরা একটু মনোযোগ সহকারে মনে রাখবো। সেটা হচ্ছে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। তো প্রশ্নটি হেলা করলে হবে না, এটা কিন্তু 23তম বিসিএস পরীক্ষায় এসেছে, অতএব পরবর্তীতে অন্যান্য পরীক্ষায় এসেছে। তাহলে আমরা এটা আস্তে ধীরে খুব সুন্দরভাবে বুঝে শুনে সমাধান করার চেষ্টা করব এবং নিজেরা কপিতে প্র্যাকটিস করব। সমাধান, তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে 100 জন যদি আমরা শিক্ষার্থী ধরি, তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে, অর্থাৎ 100-র মধ্য থেকে যারা পাশ করছে তাদেরকে আমাদের বাদ দিতে হবে। অর্থাৎ এখানে 70% পাশ করছে, এটা বাদ দিয়ে আমরা আর বাদ দিতে হবে যারা উভয় বিষয়ে ফেল করেছে, এদেরকে আমরা আলাদা করে রাখলাম 10%। শুধু ইংরেজিতে ফেল করেছে তাহলে হবে এত জন, 100 জনের মধ্যে এটা পাশ করছে, এরা উভয় বিষয়ে ফেল করছে, তাহলে শুধু ইংরেজিতে ফেল করছে আমরা বিয়োগ করলে পাবো এই 70 আর 10 80, 80 বাদ দিলে 20 জন শুধু ইংরেজিতে ফেল করে। এরপর আসি বাংলার ক্ষেত্রে। বাংলায় পাশ করছে 80%, সরি, শুধু বাংলায় ফেল করেছে বাংলায় ফেল করেছে বা ফেল করে কতজন পাশ করছে? 80 জন। 80 জন তো আসবে না, 80 জন বাদ। আর বাংলা ও ইংরেজিতে ফেল করছে উভয়জন 10 জন আছে। তাহলে 90, 100 থেকে 90 বিয়োগ করলে আসতেছে 10 জন। সুতরাং মোট ফেল করে কতজন আমরা বের করতে পারবো? মোট ফেল করে হচ্ছে ইংরেজিতে হলো 20 জন, আর বাংলায় আছে 10 জন, আর উভয় বিষয়ে আছে কয়জন? 100 জনের মধ্যে 10 জন। তাহলে এরা হচ্ছে মোট ফেল করেছে। তাহলে কতজন আসলো? 40 জন। 100 জনের মধ্যে 40 জন ফেল। তাহলে পাশ করেছে কতজন 100 জনের মধ্যে? প্রশ্ন ছিল 30 জন শিক্ষার্থী পাশ করে, তাহলে আমাদের বের করতে হবে পাশ করেছে কতজন। তাহলে উভয় বিষয়ে মোট যারা ফেল করছে, মোট ফেল যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা উভয় বিষয়ে পাশের পরিমাণ পাবো, কারণ এখানে উভয় বিষয়ে পাশের দিয়ে মূলত আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা উভয় বিষয়ে এক ও উভয় বিষয়ে মোট ফেল করছে 40 জন, তাহলে 40 জন যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে উভয় বিষয়ে পাশ পাবো আমরা। তাহলে 100 জন টোটাল শিক্ষার্থী হলে সেক্ষেত্রে 40 জন যেহেতু ফেল করেছে তাহলে উভয় বিষয়ে পাশ আসবে 60 জন। উভয় বিষয়ে এটা বিয়োগ করে দেখানো উচিত যে 100 থেকে আমরা 40 বাদ দিয়ে 60 জন পেয়েছি উভয় বিষয়ে পাশ। তাহলে উভয় বিষয়ে 60 জন পাশ করলে এটা ফেল, ফেল বাদ দিলে আমরা 60 পাই, 60 পেয়েছি ফেল বাদ দিয়ে। 60 জন পাশ করলে মোট শিক্ষার্থী কতজন? মোট শিক্ষার্থী পাবো আমরা 100 জন। 60 জন যদি উভয় বিষয়ে পাশ করে মোট শিক্ষার্থী 100 জন। অতএব উভয় বিষয়ে একজন শিক্ষার্থী একজন পাশ করলে মোট শিক্ষার্থী 100 ডিভাইডেড নিচে হলো 60 জন। এরপরে আছে আমাদের উভয় বিষয়ে 30 জন শিক্ষার্থী পাশ করলে, 30 জন পাশ করলে তাহলে মোট শিক্ষার্থী হবে 100 গুণ 30 জন ডিভাইডেড 60 জন সমান 2 50। তাহলে মোট শিক্ষার্থী পেলাম আমরা 50 জন, উত্তর 50 জন।